আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ একটি ক্লাস আমি উপস্থাপন করছি সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয় নিয়ে। শিল্প ও সংস্কৃতি বিষয়ের একটি প্রধান অনুষঙ্গ হলো বন্ধু খাতা। এই বন্ধু খাতায় কি কি কাজ করতে হবে সিলেবাস অনুযায়ী, সেই কাজগুলো আমি ইতোমধ্যে তোমাদের প্রত্যেক ক্লাসের আলাদা আলাদা ভিডিওতে উপস্থাপন করেছি। সপ্তম শ্রেণীর যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমি তোমাদের উল্লেখ করেছিলাম। তো এখানে আমরা আজকে যে বিষয়টি দেখব সেটি হলো যে এই কাজগুলো আমরা কিভাবে করব, প্র্যাকটিক্যালি কিভাবে এই কাজগুলো আমাদেরকে বন্ধু খাতায় সন্নিবেশিত করতে হবে। তো সেই বিষয়গুলো আজকে আমি উপস্থাপন করব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো বন্ধু খাতায় যে সকল কাজ সংযুক্ত করতে হবে তার এক নম্বর কাজ ছিল হলো স্বাধীনতা নিয়ে নিজের মতামত বা অনুভূতি লিখে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। পৃষ্ঠা তেত্রিশের আলোকে, তোমার মূল বইয়ের পৃষ্ঠা তেত্রিশ, সেখানে তুমি পাবে এই কাজটি। তো সেখান থেকে মূলত একটি অনুচ্ছেদ লিখতে হবে অ্যাকচুয়ালি। তো সেটা কি নিয়ে? স্বাধীনতা নিয়ে। তো এই কাজটি কিভাবে করা যেতে পারে, তো চলো দেখি আমরা যে আমাদের বন্ধুরা কিভাবে কাজটা করেছে। তো এখানে আমি সকল কাজগুলো দেখানোর জন্য আমি তিনটি বন্ধু খাতা সিলেক্ট করেছি। বন্ধু খাতার কাভার পেজগুলো তোমাদের আগে একটু দেখাই। যে এই একটি বন্ধু খাতা, তারপরে আরো একটি বন্ধু খাতা রয়েছে, এটা এটা আরো একজন শিক্ষার্থীর একটি বন্ধু খাতা, আরো একটি বন্ধু খাতা এটা। তো এই তিনটি বন্ধু খাতা থেকে আমি তোমাদের এই কাজগুলো দেখাবো। তো এক নম্বর কাজ কি আছে সেই বিষয়টি আমরা আগে দেখে নিই যে এক নম্বর কাজটি কিভাবে আমরা করব। প্রথম যে খাতার কাজটি আমি দেখাচ্ছি সেটি এখানে দেখো যে লেখা আছে স্বাধীনতা নিয়ে আমার মতামত অনুভূতি নিচে দেওয়া হলো। তো এখানে শিক্ষার্থী তার মতামত, তার অনুভূতি প্রকাশ করেছে। তবে প্রতিটি কাজের জন্য তোমার তুমি যে কাভার পেজটা ব্যবহার করবে, অর্থাৎ যে পেজটা ব্যবহার করবে সেই পেজটা বর্ডার হতে হবে। এই খাতাটা কিন্তু সেই কাজটি করেনি, যে একটা সুন্দর আলপনা দিয়ে একটা বর্ডার তৈরি করা, তারপরে সেই বর্ডারের ভেতরে যতটুকুই লেখা সেই বর্ডারের ভেতরে লিখলে সেটা কি হয়, অনেক নান্দনিক হয়। সেই কাজটি এখানে করেনি। তো লেখা যেটা আছে সেটি আমি তোমাদেরকে খুব স্লো মোশনে দেখাচ্ছি, তোমরা যাতে করে এই লেখাটি পড়ে তোমাদের আরো কিছু চিন্তা ভাবনা এর সাথে সম্পৃক্ত করে একটা চমৎকার লেখা উপস্থাপন করতে পারো। তো এখানে আমি তোমাদের এই পুরো লেখাটি দেখালাম, আবারও আমি দেখাচ্ছি।
এই লেখাটি তোমরা লিখে নিতে পারো, এই লেখার সাথে তোমার চিন্তা ভাবনাকে সম্পৃক্ত করতে পারো। আরেকটা খাতার কাজ দেখবো আমরা এখন। এই কাজটি আগের কাজের চেয়ে দেখো একটু সৃজনশীল আছে, রুচিশীল আছে। এখানে চমৎকার একটা বর্ডার তৈরি করেছে, বর্ডারের মধ্যে লিখেছে, উপরে লিখেছে কাজ এক, স্বাধীনতা নিয়ে নিজের মতামত বা অনুভূতি। এখানে আসলে হওয়ার কথা ছিল আমার মতামত বা অনুভূতি। তো এখানে দেখো যে লেখাটি শিক্ষার্থী লিখেছে সেই লেখাটি আমি এখানে উপস্থাপন করছি। তো এই লেখা থেকে তুমি তোমার অংশটুকু, তোমার পছন্দের অংশটুকু তুমি চুজ করে নিতে পারো, নিয়ে তোমার খাতাটা তৈরি করতে পারো। এখানে প্রায় এক পেজ, পূর্ণ পেজই লিখেছে শিক্ষার্থী। তো এই অংশটুকু তোমরা পড়ে নেবে। তো এখন আমরা দেখব আরো একটু একটি খাতার কাজ। এই খাতার কাজটি দেখো, এখানে যে কাজটি দেখাচ্ছি এটাও বর্ডারটা খুব বেশি নান্দনিক হয়নি, দৃষ্টি আকৃষ্ট করে এমন হয়নি, কিন্তু লেখাটা সুন্দর। এখানে খুব পয়েন্ট ভিত্তিক লিখেছে, সুন্দর করে লিখেছে। তোমরা এভাবে পয়েন্ট ভিত্তিক উল্লেখ করতে পারো। তবে পরামর্শ হলো যে যে কাজটি তুমি করো সেটাই বর্ডার পেজের মধ্যে করতে হবে। সুন্দর করে একটা বর্ডার পেজ তৈরি করবে, তার মধ্যে যতটুকুই লেখো সেটুকু অনেক সুন্দর হবে, অনেক দৃষ্টিনন্দন হবে। তো এখানে এই কাজটিও দেখালাম। তো এই এভাবে আমরা এক নম্বর কাজটি সম্পাদন করতে পারি। দুই নম্বরে আমরা যে কাজটি করব সেই কাজটি হলো যে সঠিক অনুপাতে সঠিক অনুপাতে জাতীয় পতাকা ও জাতীয় প্রতীক এঁকে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এই কাজটি তুমি তোমার যে পাঠ্য বই রয়েছে, মূল বই রয়েছে একত্রিশ এবং বত্রিশ পৃষ্ঠা, সেখান থেকে তুমি দেখে হেল্প নিতে পারো বা দেখে করতে পারো। এছাড়া আমি দুইটি খাতা তোমাদের দেখাবো দুই নম্বর কাজের জন্য। এই দুইটি খাতা থেকেও তোমরা সাপোর্ট নিতে পারো যে এই কাজগুলো কিভাবে আমরা করব। প্রথম খাতাটি দেখাচ্ছি আমি। এখানে দেখো যে প্রথম খাতায় রয়েছে কাজ দুই, তারপরে রয়েছে জাতীয় পতাকা সঠিক অনুপাতে আঁকা। এখানে মাপ দেওয়া দরকার ছিল, তো এখানে মাপটা সেভাবে আলাদাভাবে উল্লেখ না করে এখানে কি করেছে, সে প্যাসেজের মধ্যে লিখে দিয়েছে। এভাবে হতে পারে কাজটি, কিন্তু অবশ্যই যদি চিত্র অঙ্কন করতে বলে সেই চিত্রের বিবরণটা যেমন থাকতে হবে, যদি কোনো মাপঝোপের বিষয় থাকে তাহলে সেই মাপটাও তোমাকে সেই চিত্রের সাথে উল্লেখ করতে হবে জ্যামিতির মতো করে। তো এই হলো জাতীয় পতাকা। আর সে আরো একটি কাজ করেছে, এখানে জাতীয় প্রতীকের কাজটি করেছে। দেখো জাতীয় প্রতীকটা কিভাবে করেছে। এখানে জাতীয় প্রতীকটা বেশ সুন্দর হয়েছে। এখানে দুই নম্বর কাজ, এটা দুই নম্বর কাজেরই আরেকটা অংশ আর কি। জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীক ছিল তো, এই জন্য এটি আরেকটি অংশ। এখানে দুই নম্বর কাজ জাতীয় প্রতীক। এখানে তোমরা দেখতে পাচ্ছ জাতীয় প্রতীকটি খুব চমৎকার করে এঁকেছে, বেশ বড় করে স্পষ্ট করে এঁকেছে এবং জাতীয় প্রতীকের সাথে জাতীয় প্রতীকের যে বিবরণটা, সেই বিবরণটা সে এখানে লিখেছে। তোমরা এইভাবে বিবরণটাকে তোমাদের মতো করে উপস্থাপন করতে পারো। এরপরে আরো একটি খাতার কাজ দেখাবো। সেই কাজটি হলো যে এখানে দেখো জাতীয় পতাকা এঁকেছে সুন্দর করে।
এখানে লিখেছে সঠিক অনুপাতে জাতীয় পতাকা বা আঁকা হলো। তো এটা জাতীয় পতাকা যদি আমরা আঁকি তার অনুপাতটা হলো দশ is to ছয়, তাই না? এখানে লিখতে হবে দশ দশ is to ছয় এই অনুপাতে, অর্থাৎ এইদিকে যদি দশ ইঞ্চি হয় তাহলে এইদিকে হবে কতটুকু, ছয় ইঞ্চি। এই অনুপাতটা এখানে লিখে দিতে হবে। তো আরও একটা কাজ করেছে, জাতীয় প্রতীকের যে কাজটি করেছে, এই প্রতীকটা আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে, যে খুব চমৎকার করে গেছে। দেখো এখানে জাতীয় প্রতীক লিখেছে যে জাতীয় প্রতীক, এবং চমৎকারভাবে জাতীয় প্রতীকটা এঁকে দিয়েছে। দুই পেজের মধ্যে আমরা এই দুই নাম্বার কাজটি শেষ করে নিতে পারি। তো এখন আমরা তিন নাম্বার কাজ উপস্থাপন করব। তিন নম্বর কাজে রয়েছে যে নানা রকম জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি করো। এই কাজটি তুমি তোমার বইয়ের আটত্রিশ পৃষ্ঠা থেকে সাপোর্ট নিতে পারো। বলছে নানা রকম জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি করা। এখানে আকৃতি কত ধরনের হতে পারে, জ্যামিতিক এবং প্রাকৃতিক, তাই না? জ্যামিতিক আকৃতিটা আমরা জ্যামিতিতে যে ধরনের আকৃতি ব্যবহার করি সেই ধরনের আকৃতি ব্যবহার করে নকশা তৈরি করা যেতে পারে। তারপরে প্রাকৃতিক যে আকৃতিগুলো আছে সেই আকৃতিগুলো দিয়ে আমরা প্রাকৃতিক নকশা বা যে কোনো নকশা তৈরি করতে পারি। তো এখানে মূলত স্পেসিফিক বলে দিয়েছে তোমাকে যে জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি করতে হবে। তো দেখি বন্ধুরা কিভাবে কাজ করেছে। আমি যে খাতাটি তোমাদের এখন উপস্থাপন করছি সেটি হলো একজন শিক্ষার্থীর একটা খাতা। এখানে সে লিখেছে নানা রকম জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি। তো এখানে যে নকশাটা সে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে একটা নকশা দিয়েছে। এখানে জ্যামিতিক আকৃতি আছে কিন্তু কিছু প্রাকৃতিক আকৃতি আকৃতিও আছে। আসলে আমাদের কথা ছিল হলো জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি করতে হবে। জ্যামিতিক আকৃতি মানে যেমন এই বৃত্তটা জ্যামিতিক আকৃতি, তাই না? ছোট ছোট বৃত্ত আছে এর মধ্যে, এগুলো কিন্তু জ্যামিতিক আকৃতি আকৃতি। আবার কি আছে, একটু পাতার মতো আছে, এটা কিন্তু প্রাকৃতিক আকৃতি। আসলে জ্যামিতিক আকৃতি দিয়ে আমাদের কি করতে হবে, এই ছবিটা আঁকতে হবে। যেমন ত্রিভুজ দিয়ে তুমি আঁকতে পারো, চতুর্ভুজ দিয়ে আঁকতে পারো, তারপরে তুমি বৃত্ত দিয়ে এ করতে পারো, আঁকতে পারো। তারপরে সামান্তরিক বা রম্বস পাশাপাশি পাশাপাশি সামান্তরিক বা রম্বস বসিয়ে বসিয়ে একটা বৃত্ত দিলে, তার পাশাপাশি এরকম সামান্তরিক এঁকে দিলে, সামান্তরিক এঁকে দিলে, সামান্তরিক এঁকে দিলে কি হয়ে গেল, একটা নকশা হয়ে গেল। ওর উপরে আবার একটা সামান্তরিক এঁকে দিলে, তাই না? এভাবে আমরা এই কাজটি সম্পন্ন করব। আরো একটি কাজ আছে এখানে, সেই কাজটি হলো দেখো যে এখানেও সে কিছু প্রাকৃতিক, যেমন এগুলো কি চাঁদার ব্যবহার করছে, তাই না? চাঁদা ব্যবহার করে এটা এঁকেছে। তো এই চাঁদা ব্যবহার করে যদিও করেছে, কিন্তু ভেতরে কিছু প্রাকৃতিক নকশা চলে এসেছে। আসলে জ্যামিতিক নকশা দিয়েই করার কথা ছিল। তো এই জন্য তোমরা চেষ্টা করবে যে প্রাকৃতিক নকশাগুলো অ্যাভয়েড করে শুধুমাত্র জ্যামিতিক নকশা দিয়ে এই ডিজাইনটা করার জন্য। এর জন্য বইয়ে তোমার যে টেক্সট বই, সেই টেক্সট বইয়ের সহায়তা নিতে পারো। তো এই ছিল হলো আমাদের কয় নম্বর কাজ, তিন নম্বর কাজ। এখন আমরা চার নম্বর কাজটা দেখবো যে চার নম্বর কাজ কিভাবে করতে হবে। চার নম্বরে যে কাজটি রয়েছে সেটি রয়েছে হলো যে কোনো পেশার পুরো প্রক্রিয়া লিখে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পেশারই অর্থাৎ পেশা সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে তার জন্য একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। যেমন একজন তাঁতশিল্পী যেভাবে কাজ করেন, একজন চিত্রশিল্পী সেভাবে কাজ করেন না, একজন কুমার যেভাবে কাজ করেন, একজন কাঠমিস্ত্রি সেভাবে কাজ করেন না। প্রত্যেকের শ্রমভঙ্গিও আলাদা, তারপরে কাজের ধরন আলাদা, কাজের প্রক্রিয়াও আলাদা। তো এখানে কাজের প্রক্রিয়াটা উপস্থাপন করতে হবে। আর যেহেতু এগুলো লেখা অর্থাৎ অনুচ্ছেদমূলক কাজ, কাজেই এখানে তোমাকে অবশ্যই বর্ডার তৈরি করে নিতে হবে। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, বর্ডার তৈরি করতে হবে এবং প্রত্যেকটা কাজের চমৎকার একটা শিরোনাম দিতে হবে। এখানে দেখো একজন শিক্ষার্থী কাজটি করেছে, কিন্তু সে এখানে শিরোনামটা লেখে নাই। শিরোনামটা অবশ্যই লিখতে হবে এবং একটু ডিফারেন্ট কালি দিয়ে সুন্দর করে লিখতে হবে, একটু বর্ডার দিতে হবে চারপাশে খাতার, তাহলে এই লেখাটা সুন্দর হবে। তো যাই হোক, তুমি সেভাবেই করবে। এখন আমি এই লেখাটি তোমাদেরকে আমি দেখাচ্ছি যে সে কি লিখেছে। এই লেখাগুলো তোমাদেরকে অনেক সাপোর্ট দিতে পারে, হেল্প করতে পারে। এই লেখাগুলো তোমরা দেখবে এবং এই লেখাগুলো থেকে তোমার যে অংশটুকু প্রয়োজনীয় মনে হয় সেটি নেবে, যেটুকু মনে হয় যে না এটি আমার কাছে অনেক সুন্দর তথ্য আছে, তাহলে সেটুকু তুমি লিখবে। তো এই হলো একটা খাতার কাজ। আমরা আরো একটা খাতার কাজ যদি দেখি, তো সেখানে দেখব যে এখানে রয়েছে কাজ নাম্বার চার, লিখেছে সে, একটা টাইটেল আছে, শিরোনাম আছে সুন্দর। তারপরে এখানে দেখো ডিফারেন্ট কালি দিয়ে সে লিখেছে তাঁতশিল্প, যদিও ভূমিকাটা লেখে নেই, ভূমিকাটা লেখা দরকার ছিল। তারপরে এক পাশে এখানে মার্জিন দেখতে পাচ্ছি, আসলে মার্জিনটা হওয়া দরকার ছিল চারপাশে, এবং কিছু আলপনা, কিছু ডিজাইন থাকা দরকার ছিল। তো এখানেও তাঁতশিল্প সম্পর্কে সে যা লিখেছে, তাঁতশিল্পের যে শ্রমিক, একজন তাঁতশিল্পী, আসলে তাঁতশিল্প হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল তাঁতশিল্পী। একজন তাঁতশিল্পী যেভাবে কাজ করেন সেই কাজের যে বিবরণটা এখানে দিয়েছে সেই বিবরণটা তোমরা দেখে নিতে পারো এবং তোমাদের প্রয়োজনীয় অংশটুকু তোমরা এখান থেকে চুজ করে নিতে পারো। এরপরে আরো একটা খাতার দিকে যদি আমরা তাকাই, আমি এগুলো তোমাদের ইয়ে করে স্লো করে প্রত্যেক পুরো লেখাটাই দেখাচ্ছি যাতে করে তোমাদের লিখতে সুবিধা হয়। আরো একটা কাজ আমরা দেখবো এখানে। এই কাজটা আমার কাছে, এই তিনটা কাজের মধ্যে এই কাজটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই জন্যই ভালো লেগেছে যে এখানে দেখো লিখেছে কাজ চার, তারপরে লিখেছে রিক্সা চিত্রশিল্পী। রিক্সা চিত্রশিল্পী অর্থাৎ যে রিক্সায় চিত্র অঙ্কন করে সেই চিত্রশিল্পীর যে কাজ সেটা বর্ণনা করেছে। এখানে দেখো সে যে পেজ মার্জিনটা করেছে অর্থাৎ বর্ডারটা দিয়েছে, সেই বর্ডারের মধ্যেও তার কিছু সৃজনী চিন্তা ভাবনাকে সে এখানে সংযুক্ত করেছে। তো লেখাটাও তোমরা পড়ে দেখো, লেখাটা তোমাদের কাছে কতটুকু ভালো লাগে। তো এখান থেকে সাপোর্ট নিতে পারো। আমি পুরো লেখাটা তোমাদেরকে একটু স্লো করে দেখাচ্ছি, পুরো লেখাটা দেখাচ্ছি, যাতে করে তোমার দরকার হলে তুমি পজ করে এখান থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারো এবং লিখে নিতে পারো।
প্রত্যেকটা কাজের সাথে সম্পর্কিত কাজ সম্পর্কিত একটা ছবি থাকা উচিত ছিল। যে কাজ সম্পর্কিত একটা ছবি, সেটা তোমার হাতেই আঁকা হোক অথবা কোনো জায়গা থেকে কোনো ছবির অংশবিশেষ কেটে তুমি লাগাও, সেটা লাগানো দরকার ছিল। তাহলে কাজটা কি হতো, অনেক সুন্দর হতো। তো এটা ছিল আমাদের চার নম্বর কাজ। আমরা চলে যাবো পাঁচ নম্বর কাজে। বন্ধুরা, পাঁচ নম্বরে যে কাজটি রয়েছে সেটি রয়েছে হলো নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম ও তার সৃষ্টিকর্ম সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এটি তোমার যে পাঠ্য বই রয়েছে তার তেপ্পান্ন এবং চুয়ান্ন পেজ থেকে অনেক তথ্য তুমি সংযুক্ত করতে পারো। এটাও মূলত একটি অনুচ্ছেদ যেটি কারো জীবন থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার সম্পর্কে, তার সৃষ্টিকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ ছোট করে এক পাতায় এতটুকু তোমাকে সুন্দর করে লিখতে হবে। তো এখানে আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিভাবে কাজটি করেছে আমরা দেখব। এখানে যে কাজটি আমি উপস্থাপন করছি তোমাদের সামনে, সেই কাজটি কোনো একজন শিক্ষার্থী করেছে অবশ্যই, তো লেখা দেখেই বুঝতে পারছো। তো এখানে দেখো যে কোনো শিরোনাম নাই, কাজেই কাজটি কিন্তু নান্দনিক নয়। তারপরে সুন্দর বর্ডার নেই, কাজটি নান্দনিক নয়। তারপরে এখানে নজরুল ইসলামের কোনো প্রতিবিম্ব, প্রতিকৃতি, প্রতিচ্ছবি বা কোনো চিত্রকর্ম বা যে তার যে সৃষ্টিশীলতা, বা কাজী নজরুল ইসলামের তো চিত্রকর্ম ছিল না, কাজেই নজরুলের তো একটা ছবি ছিল, তাই না? সেই ছবিটা কিন্তু আমরা এখানে সংযুক্ত করতে পারতাম, তাহলে লেখাটা অনেক বেশি সুন্দর হতো। তো এখানে আমি এই যে লেখাটা শিক্ষার্থী লিখেছে, লেখাটা not bad, বেশ ভালোই লিখেছে, সেই লেখাটি আমি তোমাদের জন্য উপস্থাপন করছি। আমরা আরো একটা কাজ দেখব। এই খাতার কাজটি দেখো, বেশ সুন্দর করেছে। এখানে লিখেছে কাজ পাস, একটু ডিফারেন্ট কালি দিয়ে লিখেছে কাজী নজরুল ইসলাম। তো এখানে কাজী নজরুল ইসলামের যে সৃষ্টিকর্ম সেটা লিখলে ভালো হতো, অর্থাৎ আমার যে প্রশ্নটা ছিল সেই আদলে লিখলে ভালো হতো। এখানে পেজ পেজের যে বর্ডার মার্জিন সেটা করেছে, যেটা আমাকে সব সবসময় আকৃষ্ট করে, শুধু আমাকে না, যে কোনো কিছু সুন্দর করে লিখতে হলে তুমি যদি সুন্দর করে বর্ডার দাও তাহলে সেটা সবার দৃষ্টি আকর্ষণ করবে। তুমি ভেতরে যেমনটাই লেখো, ফার্স্ট সাইট যে অ্যাট্রাকশন সেটা তৈরি হবে। তো এখানে এই লেখাটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই লেখার ভেতর থেকেও যদি কোনো অংশ তোমার প্রয়োজনীয় মনে করো তাহলে সেখান থেকে লিখে দিতে পারো বা হুবহু এটা নিতে পারো। এরপরে আরও একটি কাজ রয়েছে, সেই কাজটিও আমরা দেখব। এখানে দেখো এই কাজটি আমার কাছে বেশ ভালো লেগেছে, যদিও বর্ডার করেনি, বর্ডার করলে একদম ষোলো আনা হতো। তো এখানে লেখাটাও বেশ পরিচ্ছন্ন করে লিখেছে। তারপরে একটা জিনিস আমাকে খুব অ্যাট্রাক্ট করেছে, সেটি হলো যে এখানে কাজী নজরুল ইসলামের একটা ছবি এঁকেছে পেন্সিলের শিক্ষার্থী। কি দারুণ, তাই না? সে যেহেতু আমি কাজী নজরুল ইসলাম সম্পর্কে লিখব, তো তার একটা ছবি অবশ্যই আমি নিজের মতো করে এঁকে দিতে পারি, তাহলে আমার লেখাটা কি হবে, অনেক বেশি সুন্দর হবে। মনে রাখতে হবে যে আমরা শিল্প সংস্কৃতির কাজ করছি, এখানে শৈল্পিক ছোঁয়াটা তোমার থাকতেই হবে। আমি লেখাটিও তোমাদেরকে এ করছি, দেখাচ্ছি। লেখাটি দেখে নাও, আমি আবার শুরু থেকে লেখাটি দেখাচ্ছি, খুব স্লো করে দেখাচ্ছি যাতে করে তোমরা এখানে পজ করে দেখে লিখে নিতে পারো তোমাদের মতো করে। এবং এই সময় কিন্তু একদম নাই, একদম নাই, দু একদিনের মধ্যে এই কাজটি কমপ্লিট করে ফেলতে হবে, নাহলে কিন্তু তুমি সময় পাবে না, লিখিত পরীক্ষা নিয়ে তোমাকে ব্যস্ত হয়ে যেতে হবে। তো এরপরে আরো একটি কাজ রয়েছে, একটি বা দুইটি কাজ রয়েছে, দুইটি কাজ রয়েছে। ছয় নম্বর কাজটি আমরা এখন দেখব। ছয় নম্বর যে কাজটি ছিল সেই কাজটি ছিল বীজ থেকে গাছ বেড়ে ওঠার যে পুরো প্রক্রিয়াটি সেটি লিখে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এখানে কিন্তু বলে দেয়নি যে ছবি দিতে হবে, কিন্তু এই লেখাটাকে সুন্দর করতে হলে, অ্যাট্রাকটিভ করতে হলে একটা বীজ, তারপরে একটা ছোট অঙ্কুরিত গাছ, তারপরে একটা দুই পাতার একটা চারা গাছ, তারপরে ছোট্ট একটা চারা গাছ, তারপরে কিছু ডালপালা দিয়ে একটা ছোট গাছ, তারপর একটা পূর্ণাঙ্গ গাছ, তারপর ফল পূর্ণ একটা গাছ, এরকম করে যদি আমরা ধারাবাহিক একটা চিত্র দিতাম, সেটা এক লাইনেই হোক না কেন, ছোট করেই হোক না কেন, তাহলে কিন্তু লেখাটা অনেক বেশি অর্থবহ হতো। তো দেখি শিক্ষার্থীরা কিভাবে কাজ করেছে। তো শিক্ষার্থীরা এখানে দেখো একদম ঢালাওভাবে সাদামাটা করে কাজ করেছে। এই কাজটা শিল্প সংস্কৃতির কাজ বলে আসলে মনে হচ্ছে না, যদিও তোমরা সময় কম পেয়েছো বা সময় পাওনি। এখন যারা এই ক্লাসগুলো দেখে কাজ করবে তাদের জন্য হাতে একদম সময় কম। তো এখানে তোমরা তোমাদের মতো করে করতে পারো, তবে একটু রঙের ছোঁয়া দিও প্রত্যেকটা পেজেই, কোনো না কোনোভাবে একটু রঙের ছোঁয়া দিও, তাতে কি হবে তোমার এই কাজটি সুন্দর হবে। একটা কাজ দেখলাম, আরো একটা কাজ আমরা দেখব। এখানে দেখো লিখেছে ছয় নম্বর কাজ। এই খাতাটি প্রত্যেকটা পেজ সে কাজ করেছে, প্রত্যেকটা কাভার পেজ তৈরি মানে বর্ডার তৈরি করেছে, তারপর কাজটি করেছে। তারপরে যে লেখাটি ছিল, যে কাজটি সে করেছে সেখানে সে লিখেছে কাজ নাম্বার ছয়, তারপরে কালার পেন্সিল দিয়ে কালার পেন দিয়ে লিখেছে আমার প্রাপ্ত গাছের বীজ, তারপর বীজ থেকে গাছের যে বেড়ে ওঠার প্রক্রিয়া নিম্নরূপ। কি চমৎকার করে লিখেছে, তাই না? চমৎকার করে উপস্থাপন করেছে। তো এখানে তোমরা এই লেখাটিও ই করতে পারো, নির্বাচন করতে পারো, অথবা এই লেখাটি থেকে কিছু অংশবিশেষ নিতে পারো বা পরিমার্জন পরিবর্তন করে তোমাদের মতো করে লিখতে পারো। এরপরে আরো একটা কাজ রয়েছে, এই কাজটিও সাদামাটা কাজ, একই কাজ আর কি। তিনটা খাতা নিয়েছি, তো তিনটা খাতাই দেখাচ্ছি তোমাদেরকে, তাহলে তোমরা পার্থক্যটা বুঝবে যে তোমার খাতাটা কতটুকু সুন্দর হতে হবে। এখানে দেখো একদম সাদামাটা করে লিখেছে কাজ নাম্বার ছয়, তারপরে সেখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পয়েন্টে সে পুরো কাজটি উপস্থাপন করেছে যে পাঁচটি ধাপে যে একটা একটা বীজ সে পরিপূর্ণ গাছে রূপান্তরিত হয়, সে সেটি পাঁচটি পয়েন্টে এই শিক্ষার্থী লেখার চেষ্টা করেছে। তবে অবশ্যই তোমরা যারা ভালো ছবি আঁকতে পারো অথবা যারা যে কোনো রকম হালকা পাতলা আঁকতে পারো, তারাও বীজ, গাছ, এগুলোর ধারাবাহিক যে ধাপের কথা বললাম সেই ধাপগুলো উল্লেখ করে দিতে পারো। তো এরপরে আমাদের রয়েছে আর একটি কাজ, সাত নম্বর কাজ, সর্বশেষ কাজ দেখে চলো। বন্ধুরা, সর্বশেষ যে কাজটি আমরা উপস্থাপন করতে যাচ্ছি বন্ধু খাতার, সেটি সাত নম্বর কাজ, শিল্পী এস এম সুলতান সম্পর্কে বিভিন্ন উৎস থেকে জেনে একটি প্রতিবেদন লেখো। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে তুমি বই থেকেও লিখতে পারো, আবার আরও বাড়তি কিছু তথ্য তুমি বাইরে থেকে সংগ্রহ করতে পারো। তো এখানে শিক্ষার্থীরা কিভাবে লিখেছে দুইটি কাজ আমরা এখানে দেখব, দেখে আজকের ক্লাসটা আমরা শেষ করব। এখানে দেখো সাত নম্বর কাজ সে লিখেছে, চমৎকার করে বর্ডার করেছে, তারপরে কালার পেন্সিল দিয়ে লিখেছে শিল্পী এস এম সুলতান। তারপরে এস এম সুলতান সম্পর্কে তোমার বইয়েও কিছু তথ্য আছে, আরও কিছু তথ্য এই শিক্ষার্থী এখানে বাড়তি তথ্য সংযোজন করছে, তো তুমি সেটা এখান থেকে চুজ করতে পারো বা তোমার মতো করে নিতে পারো। আমি খুব স্লো করে পেজটি দেখাচ্ছি পরিপূর্ণ জুম করে, যাতে করে তুমি এখান থেকে লিখে নিতে পারো। এটি আমাদের সর্বশেষ কাজ। আরও একটি কাজ দেখি আমরা, সাত আর একটি খাতা দেখি, সেই খাতায় এখানেও সাদামাটা করে লিখেছে যে কাজ সাত, শিল্পী এস এম সুলতান সম্পর্কে একটি প্রতিবেদন নিচে দেওয়া হলো। এস এম সুলতান সম্পর্কে লিখেছে, এই শিক্ষার্থী বই থেকে শুধু লিখেছে, বইয়ের তথ্যগুলো নিয়েছে, আমি পড়েছি, বইয়ের তথ্যগুলো নিয়েছে, বাইরের কোনো তথ্য উপস্থাপন করেনি। তুমি বাইরের তথ্য উপস্থাপন করার চেষ্টা করবে। এস এম সুলতানের একটা ছবি তুমি যদি আঁকতে না পারো তাহলে কি করবে? তুমি আঁকতে না পারলে এস এম সুলতানের একটা ছবি যে কোনো ইয়ে থেকে তুমি গুগলে গেলেই পেয়ে পেয়ে যাবে, ওখান থেকে একটা ছবি প্রিন্ট করে নিয়ে কর্নারে লাগিয়ে দিবে, তাহলে তোমার লেখাটা কত চমৎকার হবে। তো এই দিয়ে শেষ করছি আজকের ক্লাস। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা তোমাদের কাজগুলো খুব ভালোভাবে করবে, তবে সব জায়গায় একটু রঙের ছোঁয়া রেখো, তাহলে তোমার বন্ধু খাতাটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে এবং তোমার যে নাম্বার সেই নাম্বারটা পেতে অনেক সহায়ক হবে। তো এই ক্লাসটি যদি সামান্যতম তোমার কাজে এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলো না বন্ধুদের মাঝে। আর যদি ভালো লাগে, মন চায় যদি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে করে নিও। কারণ আমাদের যে নতুন নতুন কারিকুলাম, পুরাতন কারিকুলাম যে নতুন করে আসছে আগামী বছর, সেই আগামী বছরের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকবে তোমাদের মজার ক্লাসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো এখানে আমি একটি